Hello everyone, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। যারা আমার ইউটিউবে আছো, তো আমার শর্টস দেখে তো বুঝতেই পেরেছো যে আমরা রিসেন্টলি ঘুরতে গেছিলাম Balasore। তো এটাই হলো বড় ভ্লগ। এই ভ্লগে আমি পুরোটা শেয়ার করব তোমাদের সাথে, তাহলে চলো দেখতে থাকো। ফার্স্টেই আমরা মানে বাড়ি থেকে বেরালাম, একটা উবের বুক করে নিয়েছিলাম। তো আমাদের ট্রেনটা ছিল হাওড়া থেকে, তো আমরা যাচ্ছিলাম হচ্ছে হলো হাওড়া। তো দেখতেই পাচ্ছ, তো একটু রাস্তার ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের ট্রেন ছিল 9টার সময়, তো একটু সকাল সকালই বেরাতে হয়েছে। তো দেখো গল্প করতে করতে চলেও এসলাম হাওড়া ব্রিজ। তো এইভাবেই আমাদের জার্নিটা আজকে শুরু হলো। আমাদের ট্রেনটার নাম ছিল হচ্ছে ধৌলি। তো 9টায় ছিল, তো বেশ তাড়াতাড়ি গেছিলাম। তো আমরা শুধু তিনজন যাইনি, আমাদের সাথে গেছিলো আমাদের ছোটো বুয়ার ফ্যামিলি। তো এই যে ওদের সাথেও দেখা হয়ে গেল। এই যে এখন সবাই আমরা দাঁড়িয়ে আছি কখন ট্রেন আসবে তার জন্য। তো চলে আসলো ট্রেন, তারপর তো মালপত্র আমরা উপরে তুলতে শুরু করে দিলাম। তারপর ট্রেনে উঠতে উঠতেই বুক তো কুড়কুড় করেই কিছু খাওয়ার জন্য। তো ফার্স্টেই আমরা একটুখানি ইডলি খেয়ে নিলাম। তারপর বুয়া সবার জন্য পাউরুটি এনেছিল আর মা মিষ্টি নিয়ে গেছিলো, তো সেটা দিয়ে আমরা টিফিন করে নিলাম, কারণ আমরা 1:30টার মধ্যে পৌঁছে যাব, ওর জন্য ভারী কিছু আর আনিনি, ওই ব্রেকফাস্টের মতোই এনেছিলাম। তো এই যে সবাই সকালে ঘুম থেকে উঠেছি, তো সবার তো ঘুম পেয়ে গেছিলো। ওর মধ্যে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলো পিৎজা। তো এই যে খড়গপুর থেকে আমাদের জন্য পিৎজা এসেছিলো। তো পিৎজা তো মানে কি বলবো, প্রিয় আমাদের সবার। তো আমরা সবাই তো হামলে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে পিৎজাটা না ছোটো অর্ডার করে দেওয়া হয়েছিল, আর একটু বড় অর্ডার করলে মনে ভালো হতো। যাই হোক, পিৎজাটা খেতে কিন্তু দারুণ ছিল, মানে পুরো চিজ লোডেড, আর তার সাথে মাশরুম, কর্ন, চিকেন দিয়ে তো দারুণ লাগছিল পিৎজাটা খেতে। তো চলো খুলে দেখাই কেমন পিৎজাটা। আর পিৎজা তো ছোটো বড় সবারই পছন্দের, আর আমার তো খুব খুব খুবই পছন্দের। আমার বাইরের খাবার মানেই আমার কাছে খুব পছন্দের। আর আমি দাদাকে বলছিলাম তাড়াতাড়ি খোল, আর ওয়েট করতে পারছি না তো, তাড়াতাড়ি খোল। আর ও আস্তে আস্তে করে খুলছে যাতে। আর এই যে আমাদের পিৎজাটা, আর দারুণ ছিল, সত্যি কথা বলতে দারুণ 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 ছিল, হেভি সুন্দর খেতে লেগেছে পিৎজাটা, মানে খুব খুবই ভালো লেগেছে। আর চলো তাহলে টেস্ট করে বলা যাক। পুরো চিজে তো লোড ছিল, বাট একটু ঠান্ডা হয়ে গেছিলো, বা ঠান্ডা তো হবেই। আমরা মানে কি বলবো, এটা ট্রেন থেকে অর্ডার করেছিলাম, তো ডেলিভারি দিতে তো টাইম লাগবেই। তো কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ ছিল, মানে খুব ভালো লেগেছে। আর একটু গরম গরম যদি দিত না, মানে আমি একাই মনে হয় পুরোটা শেষ করে দিতাম, এত ভালো লেগেছে।
তো এইভাবেই পিৎজা খেতে খেতে আমরা অনেকটা রাস্তা পার হয়ে গেছিলাম। তো এইভাবেই ট্রেনে বসে চারিদিক দেখতে দেখতে কখন যে নিমিষের মধ্যে আমরা পৌঁছে গেলাম মানে বুঝতেই পারলাম না। আর কলকাতা থেকে বালেশ্বরের ডিস্টেন্স খুব একটা বেশি নয়, মাত্র 4 ঘন্টা। তো এই যে আমাদের নামার সময়ও হয়ে গেল আর আমরা নেমেও গেলাম। তো এই যে আমরা সবাই এখন নেমে গেছি। আর আমরা ইউটিউব দেখে একটা বুক করেছিলাম, সেটা হচ্ছে লক্ষ্মী নিবাসকে। তো সেখানে আমাদের ফুল প্যাকেজ আমাদের বুক করতে হয়েছিল। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে তাদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমরা 3 দিনের জন্য কন্ট্যাক্ট করেছিলাম, তো প্রত্যেক দিন ওই 1200 করে নিয়েছিল পার হেড। তো এই প্রথমে পৌঁছে গেলাম। এই যে এখানে হচ্ছে হলো আমাদেরকে দুটো রুম দেওয়া হয়েছিল, মানে ফুল প্যাকেজ ওরা করেছিল। আমাদের 3 বেলা খাওয়া দাওয়াও তারা দিয়েছে এবং তার সাথে আমাদের ঘুরিয়েছে। তো সব কিছুই ওই প্যাকেজের মধ্যেই, মানে পার ডে আমাদের দিতে হয়েছে এই 1200 করে। তো এই যে রুমটা ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর রুমটা, মানে রুমটা সত্যিই সুন্দর। আর হোটেলটা তো দেখলেই তোমরা একেবারে মানে দুর্ধর্ষ হোটেল, বেশ শান্ত নিরিবিলি, মানে বীভৎস সুন্দর হোটেলটা ছিল। আর রুমগুলো বেশ ভালো ছিল, মানে কোনো অসুবিধাই আমাদের হয়নি। আর তোমরা যদি গরমকালেও যাও কোনো অসুবিধা হবে না, কারণ এসির ব্যবস্থাও আছে। আর এটা হচ্ছে হলো আমাদের ঝুল বারান্দাটা। তো ঝুল বারান্দা থেকেও ভিউটা খুব খুব খুবই সুন্দর। আর তারপর তোমাদেরকে আমি ছাদের ওপর নিয়ে যাব, তো সেখানে দেখবে মানে সেখানেও খুব সুন্দর ভিউটা, মানে চারিদিকে মানে পাহাড়ের ভর্তি। আর এই যে বাথরুমটাও তোমাদের সাথে শেয়ার করি, তো বাথরুমটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে হলো ডাইনিং প্লেস, এখানেও খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে আর নিচেও ব্যবস্থা আছে। আর মানে খুবই ভালো। তারপর হচ্ছে হলো আমরা পৌঁছাতে পৌঁছাতে তো একটু বেলা হয়ে গেছিলো, তো গিয়েই আমরা লাঞ্চ করে নিলাম। তো এটা হচ্ছে লাঞ্চের প্লেস। তো লাঞ্চে সেদিন আমাদের দিয়েছিল হচ্ছে হলো ভাত, আলু ভাজা, আর ওটা মনে হয় ওই উচ্ছে ভাজা, ডাল, একটা মাছের ঝোল, আলু পোস্ত, আর হ্যাঁ এটাই দিয়েছিল। আর পাঁপড় চাটনি ওগুলো তো দেয়। তো তারপর চলো তোমাদেরকে ওপরটা শেয়ার করি, মানে একেবারে ছাদের ওপর দিয়ে ভিউটা কেমন লাগে দেখতেই পাচ্ছ। ভিউটা দুর্ধর্ষ লাগছিল, খুব সুন্দর লাগছিল ভিউটা, মানে সত্যিই সুন্দর, চারিদিকে পাহাড়। তারপর আমরা রেডি হয়ে বেরিয়েছিলাম হচ্ছিলো লোকাল কয়েকটা সাইট সিনের জন্য, বেশি না মাত্র দুটো। তো সেই দুটো সাইট সিনই করতে পেরেছিলাম, কারণ তারপর তো রাত হয়ে গেছিলো। তো এই যে যাচ্ছিলাম, তো ফার্স্ট সাইট সিনে আমরা চলে এসেছিলাম। ফার্স্ট এ গেছিলাম হচ্ছে হলো আমরা খুমখুট ড্যাম। তা খুমখুট ড্যামের পর আমরা গেছিলাম হচ্ছিলো বিশ্বেশ্বর পাহাড়। তোমাদের তো ছোটো শর্টসে দেখিয়েইছি যে বিশ্বেশ্বর পাহাড়ে কী ছিল, মানে আমরা পুরো পাহাড় বেয়ে ওপরে উঠছিলাম, বেশ সুন্দর লাগছিল, কিন্তু একটু অন্ধকার হয়ে গেছিলো, বেশিক্ষণ থাকতে পারিনি। আর পাহাড়ের গর্তে গর্তে বিভিন্ন মন্দির ছিল, সেখানে যাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল জায়গাটা। আর পাহাড় বেয়ে বেয়ে উঠতে তো আরও বেশি ভালো লাগছিল। আর পাহাড়ের ওপর থেকে ভিউটা ঠিক এরকম লাগছিল, মানে দারুণ লাগছিল জায়গাটা, সত্যিই দারুণ। আর একটু সকাল সকাল যেতে পারলে মনে হয় আরেকটু ভালো লাগতো, কারণ বেশিক্ষণ থাকতে পারিনি, তো একটু অন্ধকার হয়ে গেছিলো। কিন্তু চারিদিকটা এত সুন্দর লাগছিল পাহাড়ের ওপর থেকে, মানে মনে হচ্ছিলো একটু থেকেই যাই, আর একটু থেকে যাই। বাট আমরা তাও অনেকক্ষণই ছিলাম বলতে গেলে, প্রায় 1 ঘন্টা মতন তো আমি ছিলামই। তো এই যে চারিদিকটা খুব খুব খুবই সুন্দর, মানে সত্যিই সুন্দর লাগছিল চারিদিকটা। তারপর আরেকটা সাইট সিনও আমাদের করিয়েছিল, তো সেইটা তোমরা শর্টস দেখে নেবে। আর এই যে তারপর আমরা হোটেলে আসলাম, হোটেলে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল হচ্ছিলো চিকেন পকোড়া, চা। তো ওইটা খাওয়ার পর আমরা ডিনার করতে চলে গেছিলাম রাত্রে। এটা রাত্রে ডিনারে ছিল আলু ভাজা, রুটি, তারপর চিকেন। তো এটা হচ্ছে তার পরের দিন। পরের দিন একেবারে সকাল সকাল উঠে আমরা হচ্ছে হলো বেরিয়ে পড়েছিলাম পঞ্চলিঙ্গেশ্বর। এটা হচ্ছে মেন সাইট সিন। তোমরা তো মানে যারা শর্টসগুলো দেখেছো তারা তো জানোই যে আমরা পরের দিনই পঞ্চলিঙ্গেশ্বর গেছিলাম না খেয়ে, একেবারে সকাল সকাল উঠে রেডি হয়ে। তো এই যে এটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের গেট। তো এই যে সিঁড়ি, এখান থেকে পুরো মানে 311টা সিঁড়ি আমরা বেয়ে বেয়ে উঠে আমরা পুজো দিয়েছিলাম। এখানে ছিল সেই পঞ্চলিঙ্গেশ্বর, মানে শিব ঠাকুরের সেই 5টি লিঙ্গ ঝর্ণার ভেতর। আমার শর্টস যারা দেখেছো তারা তো দেখেছোই কীভাবে ঝর্ণার ভেতর ছিল। আমরা সেখানে গেলাম, পুজো দিলাম, তারপর পুজো দিয়ে আবার আমরা হোটেলে ফিরলাম। হোটেলে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল হচ্ছিলো মিষ্টি, তার সাথে চানা, রুটি, আর আমি নিয়েছিলাম এগ টোস্ট। এখানে পুরীরও অপশান ছিল, মানে লুচিরও অপশান ছিল, কিন্তু সবাই এটা চুজ করেছে, তো এটা দিয়েছিল। তো এই যে তারপর আমরা আবার বেরিয়ে গেলাম নেক্সট সাইট সিনের জন্য। তো আমরা তারপর গেলাম হচ্ছিলো দেবকুণ্ড, মানে মেন সাইট সিন আমাদের। তো সেটা তো বেশ দূরই, প্রায় 2 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছালাম দেবকুণ্ড। তো সেখানে আমরা গাড়িটা রেখে তারপর আমরা সাফারি করতে গেছিলাম। তো একটা গাড়ি সেখানে সাফারি গাড়ি যেগুলো, সেটা বুক করে নিয়েছিলাম। এই যে আমরা যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে। তো এই জঙ্গলের ভেতর দিয়ে তো গাড়ি প্রবেশ করতে পারে না, আর সেখানে নাকি আর রাতের বেলায় তো একেবারেই প্রবেশ করা যায় না, নাকি এখানে নাকি বাঘ সিংহ যায় সব বলছিল যে হাতি ফাতি বেরায় রাত হলে।
যাই হোক, তারপর আমরা অ্যাট লাস্ট পৌঁছালাম। তারপর সেখানে ছিল একটা খুব সুন্দর ঝর্ণা, সেই ওপর থেকে পড়ছিল, মানে এত সুন্দর লাগছিল কি বলবো দেখতে। সেখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো, আর চারিদিকে সিনারি এত সুন্দর, মানে কি বলবো, মানে ফটো তুলবো, মানে কোথায় কোথায় ফটো তুলবো, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, মানে বেশ সুন্দর লাগছে। তো সেখানে দাঁড়িয়ে তো অবশ্যই আমরা ফটো টটো তুলে নিলাম। তারপর আবার শুরু হলো আমাদের পাহাড়ে ওঠা, কারণ পাহাড়ে আরেকটা মন্দির ছিল, সেটা হচ্ছে হলো মায়ের একটি সতীপীঠ বলা হয়। তো সেখানে গেছিলাম। তো সেখানে সিঁড়ির সংখ্যা ছিল 400 কতখানা, বাপরে! মানে ফার্স্টে উঠতে গিয়ে তো বেশ মজাই লাগছিল, কারণ ওয়েদারটা সত্যি ভালো ছিল। কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপর ডিসেম্বরের দিকে গেলে ওয়েদারটা সত্যিই এখানে খুব ভালো থাকে। গরমকালে গেলে একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু মানে এই ওয়েদারটায় গেলে তোমার কষ্টটা খুব একটা হবে না। তারপর আমরা তো সিঁড়িতে উঠতে উঠতে মানে হাঁপিয়েই যাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ বসলাম এই জঙ্গলের মধ্যে। এই দেখতেই পাচ্ছ চারিদিক কিরম ফাঁকা আর সুন্দর লাগছিল, বেশ মানে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল। তো এই যে এবার তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ওঠা শুরু করলাম এই যে মন্দিরটা। তো সেখানে গিয়ে আমরা পুজো দিলাম। তো পুজো দেওয়ার পর আমাদের হোটেল থেকে লাঞ্চটা প্যাক করে দিয়েছিল। তো মা সবাইকে বেড়ে দিচ্ছিল, ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর আলুর দম, আর টেস্ট দুর্ধর্ষ ছিল। মানে আমাদের হোটেলের প্রত্যেকটা খাবারই খেতে এত ভালো আর ঘরোয়া, মানে কোনো খাবারই যে আমাদের খারাপ লেগেছে আমরা বলতে পারবো না। প্রত্যেকটা খাবারই একদম ঘরোয়া, খুব ভালো টেস্ট, মানে খুব যত্ন করে ওরা রান্না করে। আর তারপর হচ্ছে হলো আমরা গেছিলাম খাওয়া দাওয়া শেষ করে কালো ড্যাম্প নাকি কালা ড্যাম্প এটা আছে, তো সেখানে আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটুখানি ওই মাথা থেকে হেঁটে এসে একটু ফটো টটো তুলে তারপর আমরা গেলাম হচ্ছে হলো একটা রাজবাড়িতে। রাজবাড়ির পাশে আরেকটা জগন্নাথ মন্দির ছিল, সেখানেও গেছিলাম। তো এটা হলো সেই রাজবাড়িটা, খুব বড় রাজবাড়িটা, সেখানে একটা রাধা গোবিন্দর মন্দির আছে। তো ওইটাই দেখতে গেলাম। আর বেশিক্ষণ সত্যি বলতে থাকিনি, কারণ সেই সকাল থেকে আমরা ঘুরছি, আর সকাল থেকে ঘুরে তো মানে সত্যি বলতে গেলে সত্যি শরীরের মধ্যে একটা ধকল পড়ে। তো তারপর রাজবাড়ি থেকে বেরিয়ে এই যে মন্দিরটা, এটা একটা জগন্নাথ মন্দির। তো এই মন্দিরটার ভেতরেও আমরা প্রবেশ করেছিলাম, কিন্তু সেখানে ফোন অ্যালাউ ছিল না বলে আমি ভিডিও করতে পারিনি। তো তারপর হোটেলে এসে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল হচ্ছিলো ভেজ পকোড়া আর চা, হাফ খাওয়া হয়ে গেছিলো। তারপর আমরা ফটো তোলার কথা আমার মনে পড়েছে, ভিডিও করার কথা আমার মনে পড়েছে এখানে। তো এই যে দু প্লেট ভেজ পকোড়া আর চা দিয়ে দিয়েছিলো, কারণ আগের দিন আমাদের চিকেন পকোড়া দিয়েছিল, তো আজকে তাই ভেজ পকোড়া।
তারপরে এই যে, আর তোমরা চাইলে এক্সট্রা পে করলে তোমাদেরকে ওরা চিকেন পকোড়াও দেবে, বাট এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল, আমরা আর এক্সট্রা আর মানে চিকেন পকোড়া নিইনি। তারপর আমি একটুখানি ব্যালকনিতে বসেছিলাম, বেশ সুন্দর লাগছিল জায়গাটা, বসেছিলাম। তারপর হচ্ছে হলো রাত্রিবেলাও আমাদেরকে ওই চিকেন কষা রুটি দিয়েছিল, দেশি চিকেন দিয়েছিল বলতে গেলে। তারপর হচ্ছে এটা হলো পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলায় আমরা ফার্স্টে ব্রেকফাস্ট করে নিলাম। আমি ওই ডিম টোস্ট, আর ওরা সেই সেম মেনু নিয়েছিল, শুধু এখানে ডিম দিয়েছিল মিষ্টির জায়গায়। আর সেই দিন হচ্ছে হলো আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা ব্রেকফাস্ট করে এবার বেরাবো। তো প্যাকিং ট্যাকিং সব করে নিয়েছিলাম। তো আমাদের কি ভেবো না যে আমার ঘোরা এখনও শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা যাওয়ার দিনও প্রচুর সাইট সিন করেছিলাম। সকাল সকালেই বেরিয়েছিলাম, তো মানে এটা প্যাকেজের মধ্যেই ছিল, মানে সবই প্যাকেজের মধ্যেই। তো আমাদেরকে নিয়ে গেছিলো হচ্ছে হলো এবার আরও দু তিনখানা সাইট সিন করাতে। তো আমরা তারপর হোটেলটা ছেড়ে দিলাম, প্যাকিং আমাদের লোড করে নিলাম জিনিসপত্র। তো তারপর আমরা এক একটা করে সাইট সিন আবার স্টার্ট করলাম। তারপর গাড়িটা আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়ে আমাদের ঘোরা কমপ্লিট করাতো। চলো এবার সাইট সিনগুলো বলি, মানে লাস্ট ডে মানে ডে 3-তে আমরা কী কী সাইট সিন করলাম। আমরা ফার্স্টেই গেছিলাম হচ্ছিল ইমামি জগন্নাথ টেম্পলে। এত সুন্দর মানে মন্দিরটা, কি বলবো, মানে মনে হচ্ছিলো আমি সত্যিকারের পুরীর মন্দিরেই চলে এসেছি। মানে সত্যি খুব খুব খুবই সুন্দর, আর বেশ চারিদিকটা সুন্দর। কিন্তু আমরা সত্যি কথা বলতে বেশিক্ষণ থাকিনি, কারণ হচ্ছে হলো আমাদের এখন যেতে হবে হচ্ছিলো ধুবলাগড়ি সি বিচে, আর সেটা অনেকটা দূর। তো তাই জন্য ফার্স্টে এই মন্দিরটা দেখে নিলাম, কারণ সময় কিন্তু আমাদের কম, কারণ আমাদের ট্রেন ছিল হচ্ছিলো ওই 4টে নাগাদ। তো ফার্স্টে মন্দিরটা ঘুরে একটু ভিডিও টিডিও করে নিলাম, বেশ সুন্দর লাগছিল সবাই তো মানে। আর ওয়েদারটা সত্যি বলতে খুব খুব খুবই ভালো ছিল, মানে ঘুরেও শান্তি এই ওয়েদারে। তারপর গেলাম হচ্ছিলো ক্ষীরচোরা গোপীনাথে। ক্ষীরচোরা গোপীনাথে গিয়েও বেশ সুন্দর লাগলো। এখানে বিভিন্ন ক্ষীর মানে ক্ষীর পাওয়া যায়, এটা নাকি এখানে স্পেশাল। তো দাদা একটা ক্ষীরের বাটি কিনেছিল, তো আমরা সবাই টেস্ট করেছিলাম ওখান থেকে, ওটা তো তোমরা শর্টসে দেখেছোই। তারপর আমরা গেলাম হচ্ছিলো ধুবলাগুড়ি সি বিচ। আর ধুবলাগুড়ি সি বিচে গিয়ে আমার যে এত ভালো লেগেছে, মানে তোমাদেরকে কি বলবো। তো ধুবলাগুড়ি সি বিচে গিয়ে দেখলাম বিচটা একদম ফাঁকা, খুব একটা বেশি লোক নেই, আর খুব পরিষ্কার সি বিচটা। মানে দীঘা পুরীতে যেমন খুব ভিড় থাকে সি বিচে, আর এখানে সি বিচটা একদম ফাঁকা। মানে আমি যদি আজকে বাড়ি না ফিরতাম, আমি এখানে সত্যি কথা বলতে স্নান করতাম। খুব মানে এত সুন্দর বিচ, আর আমার সমুদ্র খুবই প্রিয়, মানে আমি তো মানে খুব খুব এনজয় করেছি এই জায়গাটায় গিয়ে। আর মানে আর বিচটা এত পরিষ্কার, মানে কি বলবো আর। তো চলো এবার যাই। তো এই যে এখন আমরা বিচের দিকে যাচ্ছি, দাদা, আমি, মা, বাবা, পিসুন, ছোটো বুয়া। আর বিচটা দেখো খালি, বেশ ফাঁকা আর চারিদিকটা ভীষণ ভীষণ পরিষ্কার। তো ঘুরে তারপর আমরা পৌঁছে গেলাম স্টেশন, মানে গাড়ি আমাদের পৌঁছে দিল স্টেশনে। তো এই যে আমরা স্টেশনে উঠে মানে স্টেশনে কিছুক্ষণ বসলাম। তো ওটা আমাদের ট্রেন ছিল না, আমাদের ট্রেন পরে এসেছে। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়েছি। এটা একেবারে মানে নামার মুহূর্তে আমি ভিডিওটা করেছি। তো আমাদের এত খিদে পেয়ে গেছিলো, আমরা আবার পিৎজা অর্ডার করে নিয়েছিলাম ট্রেনের মধ্যে। তো সাঁতরাগাছি স্টেশন থেকে আমাদেরকে পিৎজা ডেলিভার করে দিয়েছিল। তো আমরা আবার পিৎজা খেতে শুরু করে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এই যে এটা হচ্ছিল পিৎজাটা। তো সারাদিন ঘোরাটা বেশ ভালো হয়েছে, মানে 3 দিন যে আমরা ঘুরেছি প্রত্যেক দিনই খুব এনজয় করেছি আর প্রত্যেকটা জায়গাই খুব সুন্দর। তোমরা গেলে অবশ্যই যেও, তোমাদের খুব ভালো লাগবে বালাসোরটা। আর আমি তোমাদের লক্ষ্মীনিবাসের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কথা বলে নিও, তাতে তোমাদেরও খুব ভালো ঘোরা হবে। তো এইভাবেই আমাদের বালাসোর ঘোরাটা কমপ্লিট হলো, খুব ভালো ঘুরলাম। তাহলে আজকে এখানেই শেষ করি, টাটা।